নতুন শ্বশুরবাড়িতে পা দিয়েই কি কি দায়িত্ব এসে পড়েছে মধুমিতার কাঁধে, কি জানালেন নায়িকা? বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। 23 জানুয়ারি সরস্বতী পুজোর দিন বিয়ের পিঁড়িতে বসেছিলেন অভিনেত্রী মধুমিতা সরকার। ছোটবেলার বন্ধু দেবমাল্য চক্রবর্তীর সঙ্গেই সাত পাকে বাঁধা পড়েছেন তিনি। তাদের বিয়ের সাজগুজে ভরপুর বাঙালিয়ানার ছোঁয়া ছিল। বিয়ের পরে একটু ছুটি নেননি মধুমিতা, ফিরেছেন শুটিং ফ্লোরে। এই মুহূর্তে স্টার জলসার ধারাবাহিক ভোলে বাবার পার কারেগাতে দেখা যাচ্ছে মধুমিতাকে। বিয়ের পরেই ফ্লোরে ফিরলেন মধুচন্দ্রিমায়, তাহলে কবে যাবেন তারা? সম্প্রতি গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে প্রশ্নে একটু লাজুক স্বরেই মধুমিতা জানালেন, এখনও ঠিক হয়নি। অভিনেত্রীর কথায়, ফ্লোরে ফিরব তেমনটাই কথা ছিল। আসলে ধারাবাহিকের ব্যাংকিং নিয়ে একটা সমস্যা তো থাকেই, তাই বেশি দিন ছুটি নেইনি। হানিমুনে যাওয়ার পরিকল্পনা এই মুহূর্তে নেই। দুজনে ঘুরতে ভালোবাসি, তাই একটু সময় পেলেই বেড়াতে যাব। বিয়ের পর কেমন কাটছে মধুমিতার? চেনার মাঝেও কি একটু অচেনা লাগছে সবকিছু? মধুমিতার কথায়, আসলে সবাইকে তো আগে থেকেই চিনতাম, নতুন সেভাবে কিছুই নয়। আমি ওই বাড়ির মেয়ের মতোই। তাছাড়া এখনও খুব বেশি পরিবর্তন আসেনি জীবনে, দায়িত্বও আসেনি। এই নিয়ে কি আর বলবো, লজ্জা লাগছে। বিয়েটা খুব একান্তে করতে চেয়েছিলাম, সেটাও হয়নি, তাই এইসব নিয়ে আর কথা না বাড়ালাম। প্রসঙ্গত, মধুমিতা সরকার এবং দেবমাল্য চক্রবর্তীর বিয়ের মেনুতে মোগলাই খাবারের আয়োজন ছিল, সঙ্গে ছিল আধুনিক নানা পদ। জানা গিয়েছে, বিরিয়ানি থেকে ফিশ ফ্রাই, রেশমি কাবাব ছিল মেনুতে। বাদ যায়নি হারিয়ালি কাবাব, পনিরের নানা পদ। এছাড়াও বাটার নান, সালাদ, রায়তা, বিভিন্ন ধরনের মিষ্টি সহ বেনারসি পানও ছিল অভিনেত্রীর বিয়ের মেনুতে। লাল টুকটুকে বেনারসি আর গা ভর্তি স্বর্ণের গহনায় সেজেছিলেন মধুমিতা সরকার। মায়ের হাত ধরেই ফুলের চাদরের নিচে দিয়ে হেঁটে বিয়ের মণ্ডপে আসেন তিনি। অন্যদিকে বিয়ের রাতে দেবমাল্য পরেছিলেন লাল বন্ধগলা পাঞ্জাবি এবং ধুতি। দেবমাল্য এবং মধুমিতা ছোটবেলার বন্ধু। তাদের দীর্ঘ সময় যোগাযোগ ছিল না। পরে সে যোগাযোগ পুনঃস্থাপন হতেই নতুন জীবনে শুরু করলেন তারা। বছর দুয়েক আগে নতুন সম্পর্কের কথা ঘোষণা করেছিলেন মধুমিতা সরকার। পুজোর শেষে আলাপ করান প্রেমিক এবং বর্তমান বরের সঙ্গে। তারপর থেকে নানা সময় তাদের কাটানো মুহূর্তগুলো অনুরাগীদের সঙ্গে ভাগ করেও নিয়েছেন। প্রিয় বন্ধুরা, মধুমিতা সরকারকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।